আইপ্যাকের অফিসে ED-র হানার প্রতিবাদে রাজ্য জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। কলকাতা রাজপথ থেকে আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলেও তৃণমূলের তরফে বের করা হচ্ছে প্রতিবাদ মিছিল। শুক্রবার কলকাতার যাদবপুরের 8B bus stand থেকে হাজরা মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিলে পায়ে পা মেলান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারাবনির বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়ের নেতৃত্বে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয় এবং একই সাথে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার সকালে কলকাতার লাউডন স্ট্রিটে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে হানা দেয় ED। একই সময়ে সল্টলেকের সেক্টর 5-এ আইপ্যাকের দফতরেও তল্লাশি অভিযান চালানো হয়। বেআইনি কয়লা পাচার সংক্রান্ত একটি পুরনো মামলার ভিত্তিতে এই তল্লাশি করা হয়। তার কিছুক্ষণ পরে ঘটনাস্থলে পৌঁছান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রথমে প্রতীক জৈনের বাড়িতে এবং পরে আইপ্যাকের দফতরে ঢোকেন। সেখানে ED কর্তৃক চালানো অভিযানের সময় তিনি ফাইল, নথিপত্র এবং ল্যাপটপ সংগ্রহ করে বাইরে বেরিয়ে আসেন এবং তারপরে উত্তাল হয়েছে রাজ্য রাজনীতি। শুক্রবার বারাবনি ব্লকে হওয়া প্রতিবাদ সভায় প্রচুর সংখ্যক জনগণ উপস্থিত ছিলেন। এদিন আইপ্যাক অফিসে ED-র হানা এবং SIR এর নামে বাংলার মানুষের উপর চক্রান্ত সহ বক্তব্য তুলে ধরা হয়। এদিন এই প্রসঙ্গে বিধায়ক বিধান উপাধ্যায় জানান, 2026-এ বদল হবে না, তবে বদলা হবে। ভারতবর্ষে তিনজন নেতাদের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্যতম। আইপ্যাক তৃণমূল কংগ্রেসের কাজ করে। প্রোগ্রামের সমস্ত ডিটেলস অফিসেই রাখা থাকে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কাজকে স্যালুট জানায়।
যেখানে মানিক উপাধ্যায়কে অসম্মান করা হয়, যে মানিক উপাধ্যায়কে বারাবনি প্রতিটি গ্রাম, কোনো পার্টি নয়, সমস্ত পার্টির মানুষ যাকে অন্য রূপে দেখে, তাকে যে অসম্মান করে, সেই মানে রাগ আমার শুধু নয়, আমি ছেলে হিসাবে নয়, প্রতিটি মানুষের রাগ আছে এবং সেটা প্রতিফলিত নিশ্চিতভাবে মানুষ করবে তারা। কারণ আজকে আমি ছেলে হিসাবে মানিক উপাধ্যায় বলছি না, মানিক উপাধ্যায় কী ছিল আমি হয়তো নিজেও দেখিনি, আমি হয়তো গল্প শুনি, আমি হয়তো মানুষের কাছে শুনি যারা সিনিয়র আছে, কিন্তু মানে উনাকে নিয়ে অপমান করা মানে বারাবনিকে অপমান করা। বদলাটা হবে, বদল হবে না। বদলটা আমরা যেমন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য যেমন তৃতীয়বার জিতেছেন, চতুর্থবার জন্য আসছেন, আমাদের স্লোগানটা যেটা দিদি করেছিলেন, বদলা নয় বদল চাই। তা আমি বলছি বদল তো হবেই না, বদলাটা হবে। কেন পাগল না হলে বলে এইসব? আমরা তো গালাগালি দিলাম না কাউকে, আমাদের নেত্রীও দেয় না, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো মানে কি বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো একদম জুনিয়র ছেলে, 35 বছর 36 বছর ছেলে, সে এত ম্যাচুরিটিতে গোটা আমি তো মানে কি বলবো, আমার থেকে ছোটো, নাহলে মানে প্রণাম করার মতন যোগ্যতা ওর আছে এবং সেলুট জানাচ্ছি ওকে। এখন ভারতবর্ষে যদি তিনজন ইয়াং নেতাদের মধ্যে ধরতে হয় তো ও অন্যতম। এবং যেখানে ও 35 বছরের ছেলে একটা যে এত এত সুন্দরভাবে ভাষণ দিচ্ছে, এত সুন্দর মানুষকে সম্মান করছে, সেখানে বয়স্করা যদি উল্টাপাল্টা বলে তো খারাপ লাগে।
দেখুন, প্রতিটি পদক্ষেপে আজকে ওরা সবাই জানে যে আইপ্যাক তৃণমূল কংগ্রেসের কাজ করছে। আইপ্যাক মানে পুরো টিমটাই চলছে পশ্চিমবঙ্গে। এবারে সেখানে আইপ্যাকের কাছে বিভিন্ন ধরনের, এই যে আমি এখন সকালে এখন প্রোগ্রাম করে আসছি, এখন ঢুকলাম এখানে 3:30, বানাস সংলাপ অংশ যেটা চলছে, প্রোগ্রামটা চলছে। এবারে সেই প্রোগ্রামগুলো সমস্ত কিছু ডিটেলস কিন্তু অফিসে আছে, কোথায় কি করবে, আমি আজকে কোথাও কোথাও ঘুরবো সেটা ডিটেলস ওখানে রয়েছে। তা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঘিনীর মতো গিয়ে যে ওগুলোকে নিয়েছে, এটাতে স্যালুট জানাচ্ছি এবং তার সাহসিকতার জন্য তাকে বললাম তো, বিজেপির বা যারা করাচ্ছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী হোক বা যারাই করাচ্ছে, এটা ভুল করছে, এতে কিন্তু তাদের ক্ষতি হচ্ছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 18001213557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।